আত্মহত্যাকারীর পরিণাম। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জৈন ব্যক্তির লাশ উপস্থিত করা হলো। সে চ্যাপ্টা তীরের আঘাতে আত্মহত্যা করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত আদায় করেননি। ইহা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন 2131 নম্বর হাদিস, আর হাদিস অ্যাপসে হচ্ছে 2152 নম্বর হাদিস। ইহা থেকে বুঝতে পারলাম, যারা আত্মহত্যা করে মারা যায় তাদের জানাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন না এবং তাদের জন্য পরকালে ভয়ানক শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা যেন সকলকে এই আত্মহত্যা থেকে মুক্তিদান করেন, সকলকে ঈমানের সহিত মৃত্যুদান করেন। সবাই বলেন আমিন। আজ এমন একটি হাদিস শোনাবো যে হাদিসটি শুনলে আপনার মন ভালো হবে। আমি আশা করি আপনি এই হাদিসটি দিয়ে অনেক উপকৃত হবেন। মানুষ মারা গেলে অনেকে অনেক ধরনের ফতোয়া দিয়ে থাকে যে জবাই করে কোনো কিছু খাওয়ানো যাবে না, মানুষকে দান সদকা করা যাবে না, মানুষকে খানাপিনার জিয়াফত করা যাবে না। তাদের জন্য আজকে এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ, যা সহিহ মুসলিম থেকে আমি নিয়েছি হাদিসটি। একজন সাহাবীর জীবনী সম্পর্কে আমি আলোচনা করছি। তিনি মৃত্যুর পূর্বে তার সন্তানকে ওসিয়ত করে গিয়েছিলেন, যে ওসিয়তটা এই হাদিসের মধ্যে ফুটে উঠেছে, যা রাসূলের প্রেম সহ কথা উল্লেখ আছে। তাই বলবো, এই হাদিসটি আজকে আপনারা শুনলে খুবই অবাক হবেন। তাই বেশি কথা না বলে আমি হাদিসটি শুরু করছি। ইবনু সামাসা আল মাখরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে মুমূর্ষু অবস্থায় তাকে দেখতে উপস্থিত হলাম। তখন তিনি দেয়ালের দিকে মুখ করে অনেকক্ষণ কাঁদছিলেন। তার পুত্র তাকে তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত বিভিন্ন সুসংবাদ উল্লেখ পূর্বক সান্ত্বনা দিচ্ছেন যে, আব্বা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনাকে অমুক সুসংবাদ দেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনাকে অমুক সুসংবাদ দেননি? রাবি বলেন, তখন তিনি পুত্রের দিকে মুখ ফিরালেন এবং বললেন, আমার সর্বোৎকৃষ্ট পাতে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সাক্ষ্য দেওয়া। আর আমি অতিক্রম করছি আমার জীবনের তিনটি পর্যায়। এক সময় তো আমি এমন ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ আমার চেয়ে কঠোর আর কেউ ছিল না। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবজায় পেয়ে হত্যা করা ছিল আমার সবচেয়ে প্রিয় ভাবনা।
যদি সেই অবস্থায় আমার মৃত্যু হতো তবে নিশ্চয়ই আমাকে জাহান্নামে যেতে হতো। এরপর আল্লাহ যখন আমার অন্তরে ইসলামের অনুরাগ সৃষ্টি করে দিলেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে অনুরোধ জানালাম যে আপনার ডান হাত বাড়িয়ে দিন, আমি বায়াত করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত বাড়িয়ে দিলেন। তখন আমি আমার হাত টেনে নিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমর, কি ব্যাপার? বললাম, পূর্বে আমি শর্ত করে নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কি শর্তে করবে? আমি উত্তর করলাম, আল্লাহ যেন আমার সব গুনাহ মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমর, তুমি কি জানো না যে ইসলাম পূর্বের সকল অন্যায় মিটিয়ে দেয়, আর হিজরত পূর্বের সকল অন্যায় মিটিয়ে দেয়, আর হজ পূর্বের সকল অন্যায় মিটিয়ে দেয়? আমর বলেন, এই পর্যায়ে আমার অন্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষায় বেশি প্রিয় আর কেউ ছিল না। আমার চোখে তিনি অপেক্ষায় মহান আর কেউ নেই। অপরিসীম শ্রদ্ধার কারণে আমি তার প্রতি চোখ ভরে তাকাতে পারতাম না। আজ যদি আমাকে তার দৈহিক আকৃতি বর্ণনা করতে বলা হয় তবে আমার পক্ষে তা সম্ভব নয়, কারণ চোখ ভরে আমি কখনো তার প্রতি তাকাতে পারিনি। এ অবস্থায় যদি আমার মৃত্যু হতো তবে অবশ্যই আমি জান্নাতি হওয়ার আশাবাদী থাকতাম। পরবর্তীকালে আমরা নানা বিষয়ের সাথে জড়িত হয়ে পড়ি, তাই জানি না এতে আমার অবস্থা কোথায়। সুতরাং আমি যখন মারা যাব তখন যেন কোনো বিলাপকারী অথবা আগুন সেই জানাজার সাথে না থাকে। আমার যখন দাফন করবে তখন আমার উপর আস্তে আস্তে মাটি ফেলবে এবং দাফন সেরে একটি উট জবাই করে তা গোশত বন্টন করতে যে সময় লাগে ততক্ষণ আমার কবরের পাশে অবস্থান করবে, যেন তোমাদের উপস্থিতির কারণে আমি আতঙ্কমুক্ত অবস্থায় থাকি ও চিন্তা করতে পারি যে আমার প্রতিপালকের দ্রুতে কি জবাব দেব। সুবহানাল্লাহ। এখানে দেখেন এই হাদিসটি কি বলা হয়েছে যে উনি প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য তার ফন্দি ছিল, যে সে যখন মুসলিম ছিল না, যখন মুসলমান হয়েছে, নবীজির সাহাবী হয়েছে, তখন নবীজির চেহারার দিকে সে তাকাতেন না, এমন ভালোবাসা তার ছিল। কিন্তু শেষ পর্যায়ে উনি ভাবতেছেন, বলতেছেন যে আমরা শেষ পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর অনেক সময় কথা বলে ফেলতাম। এখন এই চিন্তায় আমি ব্যস্ত যে আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই যে বেয়াদবি করেছি, এখন কি আমি জান্নাতে যেতে পারবো কিনা। শেষ পর্যন্ত বলা হয়েছে যে আমি মরে গেলে আমার কবরে রাখা অবস্থায় একটা উট জবাই করবে, উট জবাই করে ইহা বন্টন করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আমার কবরের পাশে থাকবে। সকলকে এটাই বোঝাতে চেয়েছি যে বর্তমানে দেখা যায় অনেকে বলে মানুষ মারা গেলে খানা পিনা করা জায়েজ না, মানুষ মারা গেলে কোনো কিছু জবাই করে অন্যজনকে দাওয়াত করা জায়েজ না। কিন্তু এই সাহাবী ওসিয়ত করে গিয়েছেন, যখন আমি মারা যাব, মারা যাওয়ার পরেই একটা উট জবাই করবে, জবাই করে এটাকে গোশত বন্টন করে দেবে আর আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে। হতে পারে আমার আল্লাহ তাআলা দুনিয়াতে যে ভুল করেছি ইহার জন্য আমাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। তাই বলবো, যারা বলেন যে মানুষ মারা যাওয়ার পরে দাওয়াত দেওয়া জায়েজ না, আজকে তাদের জন্য এই হাদিসটি, তা হচ্ছে সহিহ মুসলিমের। আপনারা দেখেছেন সহিহ মুসলিমের হাদিস, আমি স্ক্রিনে উল্লেখ করে দিচ্ছি কত নাম্বার।